আমি যদি বাংলাদেশে একটা টেলিভিশনের লাইসেন্স পেতে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাছে আবেদন করি, আমার পাওয়ার সম্ভাবনা কতটুকু, বা আমাকে কিসের মধ্যে দিয়ে যাইতে হবে? কোনো আলাদা মানে মানে আমাকে আপনার খুব প্রিয় হইতে হবে, মানে কি করতে হবে আমার? প্রধান উপদেষ্টাকে চাপে রাখা হয়েছে সেনাপ্রধান কর্তৃক, যাতে তারা বেশি না করতে পারে, এই ব্যাপারগুলি মানে বারবারই আলোচনায় আসে।
না, না, এটা আসলে এই যেটা হয় কি, ডিজিএফআই নিয়ে আমাদের দেশে খুব মুখরোচক গল্প চলে।
হুম
হ্যাঁ, এই জানেন ডিজিএফআই এটা করেছে, ওইটা করেছে।
হুম হুম
আমি আমার সময় দেখেছি অনেক সাংবাদিক মানে ডিজিএফআই তাকে ডাক দিয়েছে সেটা নিয়ে খুব বলতেন এবং একটা ভয়ের একটা ইয়ে।
হ্যাঁ।
অবশ্যই ডিজিএফআই এর আগের যে কাজগুলো ছিল সেগুলো তো অনেকগুলো স্ক্রুটিনাইজ মানে হয়েছে, হচ্ছে। বাট আমরা আমাদের পুরো সময়টুকু আমরা বলতে পারবো যে ডিজিএফআই খুবই এই গভর্নমেন্টের মানে খুবই একটা ইম্পর্টেন্ট একটা ইন্টেলিজেন্স এজেন্সি হিসেবে কাজ করেছে।
শফিক ভাই, ডিজিএফআই এর যে বাজেট, যেটা আমরা আসলে সেইভাবে কখনো জানতে পারি না, আমরা দেখেছি যে শেখ হাসিনা সরকারের সময় ডিজিএফআই একটা খুবই মানে বিশাল বাজেটে কাজ করছে মিডিয়াকে হয় নিয়ন্ত্রণ করার জন্য, অথবা মানে কখনো ক্যারট, মানে কখনো পুরস্কার কখনো শাস্তি দেওয়ার ক্ষেত্রে তারা বাজেট অনেক বেশি পেয়েছে। এই একই বাজেট কি আছে নাকি বাজেটে পরিবর্তন হয়েছে? একই কার্যপরিধি কি আছে না কার্যপরিধির পরিবর্তন হয়েছে?
না, আমাদের ডিজিএফআই এর বিষয়ে আমরা ওই আপনি যেই স্টেটমেন্টটা একটু আগে পড়লেন সেখানে আপনি দেখবেন যে আমরা কিন্তু বলছি যে ডিজিএফআই এর যে ফোকাসটা, এটা যাতে আরো বেশি এক্সটার্নাল আমাদের যে রিস্ক গুলো আছে, এক্সটার্নাল আমাদের যেই ধরনের ইন্টেলিজেন্স গ্যাদারিং করতে হয়, হ্যাঁ, আপনি সেই গ্যাদারিংটা যাতে আরো বেটার ওয়েতে করা যায়, এখানে যেন ফোকাসটা যাতে বেশি থাকে, সেটার বিষয়ে এই গভর্নমেন্ট খুব বেশি করে নজর দিচ্ছে।
হুম হুম হুম
আপনি দেখেন 2017 সালে এই 7.5 লক্ষ রোহিঙ্গাকে আপনি দেখেন জেনোসাইডের শিকার করে তাদেরকে মায়ানমার মিলিটারি বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, যে একদম ইয়ে করে।
হুম
তো এটার কোনো ইন্টেলিজেন্স সেরকম ভাবে ছিল না আমাদের। এটা তো একটা ম্যাসিভ ইন্টেলিজেন্স ফেলুর।
হুম
যে ইন্টেলিজেন্স আমার প্রথম থেকে, প্রথম ডে ওরা যখন এই কাজটা তো ওরা একদিনে করে নাই, ওরা দিনের পর দিন এটা করছে। ওরা ফেসবুকে রোহিঙ্গাদের এগেনস্টে একের পর এক ফেক নিউজ চালিয়েছে, আমাদের ভয়ানক রকমের তারা একটা পরিবেশ তৈরি করেছে। সেটা তো আমাদের জানা উচিত ছিল যে ওইখানে এই কাজটা হচ্ছে এবং এই কাজটার অবশেষে দায়টা এসে আমাদের দায়টা তো না, এটার যে বার্ডেনটা এসে আমাদের উপরে পড়বে। বার্ডেনটা কি এখন দেখেন, আমার 13 লক্ষ রোহিঙ্গাকে আমাদেরকে দেখভাল করতে হচ্ছে, তাদের খাদ্য পাবে কিনা, তাদের হেলথ কেয়ার পাবে কিনা, কারণ আমাদের হিউম্যানিটেরিয়ান নিডটাকে আমাদেরকে অবশ্যই এটা লুক আফটার করতে হবে, সেই কাজটা করতে হচ্ছে। কিন্তু ওইটা তো প্রথমেই যখন 2017 সালের আপনার 25শে অগাস্ট যে কাজটা হলো, যে ওরা আসা শুরু করলো, তার আগেই তো আমাদের এই জিনিসটা জানা উচিত ছিল।
হুম
এবং আমি তো মনে করি সত্যিকার অর্থে আমাদের যে ডিজিএফআই, এটাকে আরো শক্তিশালী করে আমাদের যেটা এক্সটার্নাল রিস্ক সেগুলোকে আমরা যাতে খুব সবসময় যাতে আমরা বেস্ট কোয়ালিটির ইন্টেলিজেন্স পাই, সেটার জন্য আমাদের প্রিপেয়ার করতে হবে।
না, কিন্তু আমার আমার প্রশ্নটা ছিল যে গত 15 বছর, আপনি 2017 সালে কথা বললেন, গত 15 বছরে আমরা কিন্তু ডিজিএফআইকে এই বাংলাদেশকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করার থেকেও মানে অভ্যন্তরে যেসব শত্রু বা কল্পিত শত্রু আছে, প্রতিপক্ষ আছে, তাদের বিরুদ্ধে ব্যবহৃত হইতে দেখছি। এইটা এখন পরিবর্তন হয়েছে কিনা? মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের ডিজিএফআই মানে প্রকৃতিগতভাবে শেখ হাসিনার ডিজিএফআই থেকে আলাদা কিনা?
না, ডিজিএফআই কে এগেনস্টে আপনি গত 15 মাসে শুনেছেন যে ওরা কাউকে গুম করেছে, কোনো সাংবাদিককে এনে হ্যারেস করেছে, কোনো সাংবাদিককে ফোন দিয়ে বলেছে এই রিপোর্টটা নামাও, এই ধরনের কোনো ঘটনা ঘটেছে আপনি দেখেছেন?
অর্থাৎ পরিবর্তন হয়েছে, অর্থাৎ পরিবর্তন হয়েছে।
আমরা তো মনে করি অবশ্যই। আপনি কোনো গুমের কথা শুনেছেন যে যেন একটা ফ্যামিলি এসে বলছে যে আমার ভাইকে ডিজিএফআই লোকরা তুলে নিয়ে গেছে, বা একটা সাংবাদিক এসে বলছে যে আমি এই রিপোর্টটা করেছিলাম, ডিজিএফআই আমাকে থ্রেট করেছে, এটা এই ধরনের তো আমরা 15 মাসে তো এমন গুমকে আপনি সংবাদপত্র আপনি শুনবেন না,
হুম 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 না গুমটা, না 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 গুমটা শুনতে, না গুমটা শুনতেছি না, কিন্তু কিন্তু ডাইনে বামে অনেক রকম মামলার কথা শুনতেছি এবং সংবাদপত্রকে, শফিক ভাই আপনি দেখেন আজকে এই সংবাদপত্র জনকণ্ঠ আছে ওই মালিকানায়, আগামীকাল মালিকানা চেঞ্জ হইতেছে, প্রত্যেকটা টেলিভিশনে মালিকানা বা যারা পরিচালনা সেটা চেঞ্জ হয়েছে। তো সেগুলি ক্ষেত্রে ডিজিএফআই বা এদের কোনো ভূমিকা নেই, কোনো রোল নাই।
কোনো রোল নাই, কোনো রোল নাই। রোল থাকলে আপনারা রিপোর্ট করেন, কোনো রোল নাই।
না না।
আমরা এই বিষয়ে চিফ অ্যাডভাইজারের অবস্থান পুরো ক্লিয়ার। ডিজিএফআই যেগুলো ম্যান্ডেটেড যে কাজ, সে কাজ, এই কাজ তো ডিজিএফআই এর কাজ না, এটা ওরা করবে কেন?
আচ্ছা শফিক ভাই, আমরা এই ডিজিএফআই এর রোলের জায়গা থেকে বা সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণের জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে দুইজনকে, মানে যারা এনসিপির নেতা বা তরুণ নেতা বা তাদেরকে দুইটা টেলিভিশন দেওয়া হয়েছে, টেলিভিশন আরো 200টা দেওয়া হোক আমার কোনো আপত্তি নাই, কিন্তু সেইটার ক্ষেত্রে কি কোনো স্পেশাল কোনো কিছু কি ছিল? যেমন ধরা যাক শফিক ভাই, আমি যদি বাংলাদেশে একটা টেলিভিশনের লাইসেন্স পেতে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাছে আবেদন করি, আমার পাওয়ার সম্ভাবনা কতটুকু, বা আমাকে কিসের মধ্যে দিয়ে যাইতে হবে, কোনো আলাদা মানে মানে আমাকে আপনার খুব প্রিয় হইতে হবে, মানে কি করতে হবে আমার,
আমার মনে হয় যে এটার ব্যাপারে তথ্য মন্ত্রণালয়ের তথ্য যিনি ইনচার্জে যিনি আছেন তথ্য অ্যাডভাইজার, হ্যাঁ তথ্য অ্যাডভাইজার এই বিষয়ে স্পষ্ট বলেছেন, আপনি ওনার বক্তব্যটা দেখলেই পাবেন।
বা এনসিপিতে জয়েন করতে হবে কিছু একটা, ওরকম কিছু না তো? জি
হ্যাঁ, আমার মনে হয় যে আমাদের আরো অনেক বেশি লাইসেন্স দেওয়া উচিত, এবং অবশ্যই এটা নিয়মের মধ্যেই এই সব অনেক বিষয়।
আচ্ছা। হুম
এগুলো আপনি দেখেন যে আগেকার যে আপনি যদি কামাল আহমেদের যে মিডিয়া কমিশন রিপোর্ট দেখবেন যে আগে এমন কাউকে নেই, কৃষক লীগের লিডারকে দেওয়া হয়েছে, মৎস্য লীগের লিডারকে দেওয়া হয়েছে, এবং অনেকে আবেদনে বলেওছেন যে আমি আওয়ামী লীগের প্রচারণা করব, সেই জন্য আমাকে দিতে হবে, বা আমি বঙ্গবন্ধুর যেই চেতনার কথা বলবো অতএব আমাকে দিন।
হুম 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 হুম। না, এখন এই ম্যাজিক ওয়ার্ডটা কি?
আমরা মনে করি এই
মানে আমি এইটা পরীক্ষা করার জন্য কোনো ম্যাজিক ওয়ার্ড নাই।
না না, আমরা মনে করি যে বাংলাদেশের যেই মিডিয়া, যেই ওয়ার্ল্ড, এইখানে আরো সাম্যতা আনার জন্য আরো অনেক অনেক বেশি নতুন মিডিয়া দেওয়া উচিত।
হুম হুম। মানে মানে সমতা আনার জন্য, মানে সমতা আনার জন্য মানে আওয়ামী লীগ পণ্যটা দিছে, এন্টি আওয়ামী লীগ পণ্যটা।
বাট এটা অবশ্যই একটা না, এটা একটা অবশ্যই গাইডলাইনের মাধ্যমে, অবশ্যই একটা গাইডলাইনের মাধ্যমে, নিয়মের মধ্যে, নিয়মের ব্যত্যয় করে কোনো কিছু হওয়া উচিত না।
আমি এইটা দেখার জন্য পরীক্ষামূলকভাবে আমি একটা অ্যাপ্লিকেশন করতে চাই, আমি একটা অ্যাপ্লিকেশন করতে চাই এবং সেই অ্যাপ্লিকেশন করে দেখতে চাই যে আসলে ক্রাইটেরিয়ানটা কিভাবে কাজ করে।
আপনি অ্যাপ্লাই করেন, আমি আপনাকে আহ্বান করব, আপনি অ্যাপ্লাই করেন।
Thank you. আমরা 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 না, এটা আপনি অবশ্য, আমি এটা অস্বীকার করতে পারবো না যেটা আপনি আগেও আমাকে বলেছেন যে মানে এটা মানে কিন্তু এটা দেখাই উচিত, এটা দেখা উচিত। আচ্ছা, আমি প্রধান উপদেষ্টার বিদেশ সফর নিয়ে মনে হয় আপনি সব মানে মানে অনেকগুলি প্রশ্নের জবাব আপনাকে নানা সময় আপনাকে দিতে হয়েছে। সর্বশেষ যে রোম সফর, প্রধান উপদেষ্টা যে রোম সফর, সেটা নিয়ে বিবিসি বাংলাতেও আমি শিরোনামটা দেখতেছিলাম যে প্রধান উপদেষ্টা রোম সফর নিয়ে প্রশ্ন উঠছে কেন। মানে আমরা কিন্তু ডক্টর ইউনূসকে দেখেছি যে সরকার প্রধান হওয়ার আগেও তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ সারা বিশ্বব্যাপী যেগুলি গ্লোবাল ইভেন্ট সেগুলিতে তিনি যোগ দিতে গিয়েছেন। কিন্তু এইবার ডক্টর ইউনূসের ইতালি সরকারের কেউ স্বাগত জানায় নাই। অন্যদিকে আপনার ফেসবুকে পোস্ট দিয়ে বাসসের ভুল ধরিয়ে বলতে হচ্ছে ইতালির প্রধানমন্ত্রী ও প্রধান উপদেষ্টা বৈঠক করবে এমন কথা কোথাও বলেননি। এগুলি কেন হচ্ছে? মানে মানে আপনি কি একটু বলবেন যে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রোফাইল কি সরকার প্রধান হওয়ার পর একটু নেমে গেছে নাকি? মানে
না না, এটা এই যে ট্যুরগুলো হলো এগুলো খুবই ক্রুশিয়াল ছিল, আমাদের জন্য খুব দরকার।
হুম
এটা বাংলাদেশের যে সারা পৃথিবীতে যে আমাদের যে প্রেস্টিজের যে অধপতন হয়েছিল সেটাকে পুনরুদ্ধারের জন্য, এবং আমাদের যে গভর্নমেন্ট এবং আমাদের যে একটা রেভলিউশন হলো তার জন্য যে আমাদের সাপোর্টের জন্য, সাপোর্ট আমরা সহযোগিতার জন্য আমাদের অনেক এই চিফ অ্যাডভাইজার অনেকগুলো ট্যুর করেছেন, মোট আমি মনে হয় 14টার মতো বা 15টার মতো, 14টা ট্যুর করেছেন। এবং এটা আমি বলি যে রাষ্ট্রপ্রধান হিসাবে এটা খুব যে বেশি আমি এটা মনে করি না।
হুম
আপনি এই যে যত এই 15 মাসে আপনি নরেন্দ্র মোদী 29টা ট্যুর করেছেন, এই 15 মাসে বিবিসি তো বাংলা তো ব্রিটেনের বিবিসির যিনি যারা
হুম ব্রিটেনে, জি।
অথরিটি, হ্যাঁ, ব্রিটেনের প্রাইম মিনিস্টার 31টা ট্যুর করেছেন এই সময়ে। তো এগুলো তো মানে এটা একটা পার্ট অফ your job.
আপনার ফরেন পলিসি পুরো পৃথিবীতে আসলে লিড করে ওই দেশের সরকার প্রধান, এবং উনি ওই কাজগুলো করছেন।
কিন্তু
এই যে রোম সফরটা খুবই ক্রুশিয়াল ছিল, এবং প্রত্যেকটা সফরই ওনার, যে আমি বলি যে খুবই খুবই ক্রুশিয়াল ছিল আমাদের জন্য,
কিন্তু মানে প্রথম কথা হচ্ছে যে এগুলির ফল নিয়ে প্রশ্ন উঠতেছে যে এগুলির ফলাফল আমরা আসলে কি পাইলাম। দ্বিতীয় কথা হচ্ছে প্রশ্ন উঠতেছে যে তিনি এইগুলি সফর করতেছেন, কিন্তু এগুলি সেই অর্থে খুব হাই প্রোফাইল সফর হইতেছে কিনা, কার্যকর হইতেছে কিনা, যে আমরা লন্ডনে গেলে লন্ডনে প্রধানমন্ত্রী দেখা পাই না, মানে
খুবই খুবই খুবই। আমি বলবো যে প্রত্যেকটা হাই প্রোফাইল। না না, লন্ডনে যা কিং এর সাথে দেখা হয়েছে, 35 মিনিট কিং এর সাথে তার অডিয়েন্স ছিল, কি বলেন দেখা হয় না?
আরো 40-50 জন রুমে থাকা সহ 35 জন।
না না, এটা আলাদা। আপনি দয়া করে আপনি বাকিংহাম প্যালেসের সাথে যোগাযোগ করবেন যে ওই দিন উনি যে দেখা করেছেন এটা কি 1 to 1 নাকি এক্সক্লুসিভ 35 মিনিট পেয়েছেন, এক্সক্লুসিভ 35 মিনিট পেয়েছেন,
হুম হুম। উনি কি exclusive কোনো একটা সময় পেয়েছিলেন? ওয়ান অন ওয়ান কোনো সময় পেয়েছিলেন? মানে কনস্টিটিউশনাল, মানে কি বলে, মানে উনি তো আলংকারিক একজন, মানে
এক্সক্লুসিভ। না না, বাট আপনি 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 ট্রাম্পে দেখেন না, ট্রাম্পও যে ওই ওনার সাথে দেখা করেছেন, এটা কি ইয়ে নাকি?
রাইট,
আপনি কিং এর একটা অডিয়েন্স পাওয়া খুবই কঠিন একটা বিষয়।
ওকে, বাট মানে আপনি মনে করতেছেন যে এই সফরগুলি করা হয়েছে সেই সফরগুলি খুবই ক্রুশাল ছিল বলে?
প্রত্যেকটা ইম্পর্টেন্ট, প্রত্যেকটা সফর ইম্পর্টেন্ট ছিল, এবং এই গভর্নমেন্টের এবং এই যে পরিবর্তিত পরিস্থিতির জন্য যেখানে আমাদের দেশকে ইন্টারন্যাশনালি এক ধরনের একটা ক্যাম্পেইন চলছে, আওয়ামী লীগের লোকরা মিলিয়নস মিলিয়নস ডলার তারা ব্যয় করছে এই গভর্নমেন্টকে দেখাতে যে এটা একটা তালেবান গভর্নমেন্ট, এই প্রফেসর ইউনূস একটা চিফ তালেবান হয়ে গেছেন, আমরা সবাই তালেবান, এই ধরনের একটা যেখানে রিলেন্টলেস একটা মিস ইনফরমেশন ক্যাম্পেইন হচ্ছে, সেই জায়গায় আমাদের বারবার প্রতিটা বিশ্বের সমস্ত জায়গায় যেতে হচ্ছে, আমাদের বলতে হচ্ছে যে what kind of revolution it was, এবং এই গভর্নমেন্ট কি কি কাজ করছে।
হুম হুম। আপ আপ up
আমরা ফরেন ইনভেস্টর আনতে চাচ্ছি, আমরা যেই সমস্ত জায়গায় চিফ অ্যাডভাইজারের ফোকাস দিচ্ছেন সেই বিষয়ে প্রত্যেকটা বিষয়ে আমরা চিফ অ্যাডভাইজার কথা বলছেন।
আপনারাও কি লবিস্ট নিয়োগ করেছেন বা করছেন আপনাদের বক্তব্যগুলো সামনে?
কোথায় আপনি দেখেছেন লবিস কোথায় আপনি দেখেছেন?
না, আমি জানতে চাইছি, জানতে চাইছি, জানতে চাইছি,
আপনি দেখেন, আপনি বলেন আমরা লবিস নিয়োগ করেছি কিনা।
আমি আপনার কাছে জানতে চাইছি, মানে সরল প্রশ্ন, আপনারা করেছেন কেন?
না আপনি না আমরা করিনি।
কারণ হচ্ছে কি, প্রশ্নটা কোথেকে আসছে আমি বলি। জামায়াতে ইসলামের একজন লন্ডনের নেতা জনাব আবু বকর, উনি বলেছেন যে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস আগে থেকেই লবিস্ট নিয়োগ করেছিলেন এবং তার জন্য যে টাকা পয়সা ব্যয় করেছেন তারও একটা তিনি বর্ণনা দিয়েছিলেন। আমরা এটা নিয়ে তো সত্য মিথ্যা জানি না, প্রশ্ন করছি যে এবারে।
আমি ওনাকে ফোন দিয়েছিলাম, আমি বললাম যে আপনি যে এত বড় একটা ডাহা মিথ্যা কথা বললেন, এটার একটা আপনি ইয়ে দিবেন।
আচ্ছা, হুম,
উনি বললেন যে বাংলাদেশি পত্রিকা যারা এটা ছেপেছে প্রত্যেককে উনি রিজয়েন্ডার পাঠাবেন। এটা একটা ডাহা মিথ্যা ছিল,
মানে উনি তো এটা মুখে, উনি তো মুখে বলেছেন, মুখেই তিনি ডাহা মিথ্যা কথা বললেন জামাতের নেতা।
এবং হ্যাঁ উনি এটা ডাহা মিথ্যা কথা বলেছেন।
ওকে, আর এই সরকার এখন পর্যন্ত কোনো লবিস্ট নিয়োগ দেয় নাই সরকারের কথা বলার জন্য।
না না না
কিন্তু এইটা আমার শেষ না, শেষের আগের প্রসঙ্গ, সেটা হচ্ছে যে সরকারের জনপ্রিয়তা নিয়ে যেসব জরিপ হচ্ছে, এমন কোনো কোনো আয়োজনে আপনাকেও দেখা যাচ্ছে আপনি কথা বলছেন। আমরা জানতে চাই এই সরকার কতটা জনপ্রিয়, এই সরকার কতটা জনবান্ধব, সে প্রচার প্রচারণা কতটা জরুরি। মানে একটা দল নিরপেক্ষ সরকারকে কি আমরা একটু পপুলিস্ট দেখতে পাচ্ছি? মানে দল নিরপেক্ষ সরকারকে পপুলিস্ট থাকতে হবে কেন, দেখতে হবে কেন? মানে জরিপ দিয়ে সে যে খুব জনপ্রিয় সেটা কেন বুঝাইতে হবে? মানে আপনার ইয়াটা কি, থিম বা থিসিসটা কি?
না, এটা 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 বাইরে কিন্তু যারা আপনি ইউগভ আপনি দেখেছেন ইউএসএ প্রতি মাসেই ওরা করে, অন্যান্য প্রত্যেকটা দেশেই জরিপটা নেয়। জরিপটা নেওয়ার একটা কারণ হচ্ছে যে আমি যে কাজগুলো করছি বা এই গভর্নমেন্ট যে কাজগুলো করছে সেটা কি রাইট অন ট্র্যাক আছে কিনা, জনগণ কি ভাবছে, সেটা তো জানার বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, এবং সেই ভাবনাটাই জরিপে অনেক সময় রিফ্লেক্টেড হয়। সেজন্য যে কোনো দেশেরই, সেটা ইন্টারিম গভর্নমেন্ট হোক আর এটা পলিটিক্যাল গভর্নমেন্টই হোক, এটার প্রতি মাসেই দেখবেন যে এক ধরনের জরিপ নেওয়া হয় যে তারা কি, এটা আপনি দেখবেন যে কিয়ার স্টারমারের জরিপ নিয়ে প্রচুর কথা হচ্ছে যে উনি যে ফলাফল আসছে বা ট্রাম্পের, হ্যাঁ, অ্যাপ্রুভাল রেটিং, এটা একটা ইস্টাবলিশ একটা নর্ম।
Approval rating. হুম
আমরা ইন্টারিম গভর্নমেন্ট তো অনেকগুলো কাজ করছে, ওরা ট্রায়ালের কাজ করছে, রিফর্মের কাজ করছে, ইলেকশনের ব্যাপারে প্রিপারেশন নিচ্ছে, অন্যান্য ইকোনমিক রিকভারির বিষয়ে যেগুলো কাজ সেগুলো করছে।
হুম
তো এই কাজগুলো কতটা জনবান্ধব এবং এই কাজগুলো অ্যাপ্রুভালটা রেটিংটা কত, সেটা জানা তো অন্যায় কিছু না, এটা খুবই ভেরি মাচ দরকার।
হুম ওকে, না, আপনি কেমন মনে করতেছেন যে ইন্টারিম গভর্নমেন্টের অ্যাপ্রুভাল রেটিং এর কার্ভ কি ঊর্ধ্বমুখী অথবা সমান সমান আছে, নিচের দিকে যাচ্ছে?
আমি মনে করি এটা আমাদেরকে যা আমরা পাচ্ছি যে it is very good, it's around 80%, sometimes more than that, maybe sometimes less than that.
কেউ কেউ কি আপনাদেরকে আরো বেশি সময় থাকতে বলতেছেন, 5-2 বছর বা 5 বছর কথা?
না না, এই গভর্নমেন্ট এই গভর্নমেন্টের কখনোই 5 বছর, এখন ওনাকে যদি কেউ এসে বলেন বা আপনাকে যদি বলেন যে
হুম
খালেদ মহিউদ্দিন ভাই আপনি 10 বছর এই ঠিকানার এই প্রোগ্রামটা চালান, আর আপনি তো আপনার অনুযায়ী চলবেন।
হুম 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 হুম
আর এই গভর্নমেন্ট প্রথম থেকেই ক্লিয়ার ছিল তার ম্যান্ডেটটা কি।
হুম হুম
তার ম্যান্ডেট ছিল রিফর্ম এর কাজগুলো করা, ইকোনমিক রিকভারি করানো, তার কাজ ছিল ট্রায়ালগুলো করা, যে জুলাই আগস্ট বা তার পূর্ববর্তী যেই ভয়ানক রকমের খুন খারাপি হয়েছে সেগুলোর হিউম্যান রাইটস অ্যাবিউজ হয়েছে সেগুলোকে বিচার করা এবং একটা ভালো ইলেকশন দেওয়া।
হুম হুম।
আমরা মনে করছি যে এই কাজগুলো যথেষ্ট প্রোগ্রেস হয়েছে। এখন ইলেকশনের সময় এবং ইলেকশনের টাইমটা উনি ঘোষণা করছেন এবং তারপরে এটা ছেড়ে দিবেন। এখন আপনি 10 বছর চান আর 50 বছর চান, প্রফেসর ইউনূস উনি একটা লাইন টেনে দিয়েছেন যে না, ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে, এবং এরপরে উনি তার যে পুরনো যে কাজগুলো উনি করতেন এবং খুব আনন্দের সাথে করতেন সেই কাজে ফিরে যাবেন।
শেষ প্রশ্ন, জাতীয় নির্বাচনের পর নতুন যে সরকার আসবে, যদি প্রস্তাব দেওয়া হয় তাদের প্রেস উইংয়ের দায়িত্ব আপনি নেবেন কিনা, তারা যদি একটা কন্টিনিউশন চান, এই দায়িত্ব থেকে, মানে আমি একটু করে জানতে চেয়েছিলাম, এই দায়িত্ব থেকে সাংবাদিকতায় ফিরবেন কিনা, দলীয় রাজনীতিতে যোগদান করবেন এমন কোনো ইচ্ছে আপনার রয়েছে কিনা? কেউ কেউ বলছেন যে আপনি হয়তো রাজনীতিও করতে পারেন ফুল টাইম।
না, আমি প্রচুর গ্রামে যাই, গ্রামে গেলে ওই ছবিগুলো আবার আমি পোস্ট করে, মানুষ ভাবতেছে যে আমি বুঝি আমার পপুলারিটি টেস্ট করতেছি, তা না।
হুম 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 হুম।
আমি অনেক বছর ধরেই গ্রামে যাই, আর আমার পলিটিক্সে জয়েন করারও কোনো ইচ্ছা নাই। আর এই পরবর্তী গভর্নমেন্ট আমাকে যদি এটাও আমার মনে হয় না আমি করব, কেননা আমার যেটা প্ল্যান হচ্ছে আমি জার্নালিজমে ফেরা, এটা অনেক সময় কষ্টসাধ্য হবে, বাট আমার চেষ্টা, আমি সত্যিকার অর্থে অনেস্টলি বলি, আমি লেখে মজা পাই।
আপনি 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 বিদেশি সংস্থায় যাবেন, দেশি সংস্থায়, এইটা ঠিক করেন নাই?
না না না, আমি চাবো যে দেশি সংস্থা, আর আমার খুব বাংলা জার্নালিজম করার ইচ্ছা, সারা জীবন আমি ইংরেজি জার্নালিজম করছি, তো আমার ইচ্ছা
আপনার কি ব্রডকাস্ট করার ইচ্ছা আছে? ব্রডকাস্টে যোগদান করেন?
যে আমাকে ভালো প্রস্তাব দিবে, আমার টাকা দরকার আছে।
আমি আপনাকে অনেক ভালো প্রস্তাব দিতে চাই, আমাকে এই সরকার একটা টেলিভিশন দিলে। Let's make a deal, let's make a deal.
হ্যাঁ, আমার যে টাকা দিবে ইনশাল্লাহ আসি আপনার সাথে।
ওকে, শফিক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা অনেকগুলি বিষয় নিয়ে আপনার সাথে অনেকগুলি বিষয়ে প্রশ্ন করলাম এবং জানতে চেষ্টা করলাম। অনেক দর্শক আমাদের সঙ্গে ছিলেন, দর্শকরা নানা ধরনের প্রশ্ন করেছেন। দর্শকদের প্রশ্ন আমি যথাসম্ভব অ্যাকোমোডেট করতে চেষ্টা করেছি। আমাদের রিসার্চ টিমের প্রশ্নকেই আমি আসলে বেশি গুরুত্ব দিয়েছি দর্শকদের প্রশ্নের মধ্যে, কারণ এত বেশি দর্শকরা মতামত দিয়েছেন, তবু যে কয়টা সম্ভব হয়েছে সেই কয়টা আমি করেছি। শফিক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। অনেকগুলি।